শপিং করতে আমার এত কেন ভালো লাগে জানি না। আমাকে যদি প্রত্যেকটা দিন শপিং করতে দেয়া হয়, আমি মনে হয় প্রত্যেকটা দিনই শপিং করতে পারবো। এইখানে প্রত্যেকটা টপসই অনেক বেশি সুন্দর।
হ্যালো এভরিওয়ান, আমি এখন আছি কলকাতার নিউ মার্কেটে। আজকে আমি ঋষিকেশ থেকে কলকাতায় হচ্ছে এসেছি। প্রচুর মানুষ, যেহেতু এখন অলরেডি সাড়ে ছয়টা বাজে সন্ধ্যা, সন্ধ্যায় প্রচুর মানুষ এখানে।
দেখতেই পাচ্ছেন আমার সামনে পিছনে অনেক অনেক মানুষ। কলকাতার নিউ মার্কেটে আসলেই আমি এই জুতার দোকানে চলে আসি। আমি যেগুলো যেগুলো জুতা নিয়েছি সবগুলোই এক হাজার রুপি।
এটা হ্যাঁ, এটা
থার্টি সিক্স আছে। চুমকি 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 খুলে লাগান, চুমকি থেকে স্লিপ করছে। এটা এটা খুলে দিন, এটা খুলে দিন, এটা ওর থেকে আপনার পায়ে স্লিপ করছে।
এটা
এবার এমনি দিন।
ভিডিওতে অনেক বেশি নয়েজ, কারণ নিউ মার্কেটে অনেক অনেক ভিড় আর অনেক বেশি আওয়াজ ছিল। আমার নিজের কাছে এই ভয়েসগুলো খুব কান ঝালাপালা লাগছে। এই বিস্কিট কালার আর ডার্ক কফি কালারের জুতাটা খুবই পছন্দ হয়েছে আমার।
সুন্দর না জুতাটা?
আমার কাছে যেহেতু পছন্দ হয়ে গেছে, সো আমি এই জুতাটা নিয়ে নিচ্ছি। এরপর দেখলাম হোয়াইট কালারের জুতা, হালকা পায়ের দিক থেকে ব্রাউন কালারের শেডও আছে। আমার ব্ল্যাক স্নিকার্স বা ক্যাটস অনেক আছে, তাও আমার কিনতে ভালো লাগে। আমার জুতার কালেকশন রাখতে খুব খুব ভালো লাগে, তাই আমি যেখানে যাই জুতো পাঁচ ছয়টা কিনেই ফেলি। এই দোকান থেকে তিনটা জুতাই কিনেছি। শপিং করার জন্য তো অবশ্যই ব্যাগ লাগবে, তাই আমি এই ব্যাগটা কিনে নিয়েছি দেড়শো রুপিতে। আপনারা তো দেখতেই পাচ্ছেন এই কলকাতার নিউ মার্কেটে অনেক অনেক ভিড়, ইভেন আমার হাঁটারও স্পেস ছিল। বাই the way, আমার কিন্তু শপিং করতে বেশিক্ষণ সময় লাগে না। আমি দোকানে ঢুকি আর ঝটপট করে কিনে বের হয়ে যাই, আর আমার যেটা পছন্দ হবে সেটা আমাকে নিতেই হবে। এরপর আমি কয়েকটা ইনারও কিনে নিলাম। এই টপসগুলো পাঁচশো রুপি করেছিল, খুবই সুন্দর ছিল কালারগুলো। এইবার চলে এসেছি চশমার দোকানে। আমি দেড়শো টাকা করে তিনটে চশমা কিনে ফেলেছি। চশমাগুলো খুব ফ্যান্সি ছিল। ইন্ডিয়ায় আমি আসলেই গোলগাপ্পা তো খাই, টক ঝাল মিষ্টি মিক্স করে, উফ এত মজা গোলগাপ্পা। এরপর আমার ডিনারের পালা। আলু ভাজি নিয়েছি, রুই মাছের ফ্রাই, এরপর নিয়েছি ঘন ডাল, আর নিয়েছি মুরগির ভুনা। প্রত্যেকটা খাবার আইটেম আমার কাছে খুব পছন্দের, বাঙালিয়ানা খাবার বলে কথা। ঋষিকেশে এক মাস পাঁচ দিনের মতন আমি ভেজিটেরিয়ান ছিলাম। ওইখানে মাছ মাংস কোনো কিছুই পাওয়া যায় না, কারণে কলকাতায় এসে আমি আমার পছন্দের খাবারগুলো খাচ্ছি।
খাওয়া দাওয়া শেষ করে আমি এখন রুমে চলে এসেছি।
জুতা তো দেখিয়ে দিলাম কি কি নিলাম, তিনটা জুতো আমি নিয়েছি শুজ। দেন আমি হচ্ছে গিয়ে শার্ট কিনলাম, একটা কালারফুল শার্ট। আমার আবার কালারফুল শার্ট পরতে খুব ভালো লাগে। এরপর একটা প্রিন্টের শার্ট কিনলাম, এগুলো আমি দুশো করে কিনেছি। এগুলো সাড়ে তিনশো করে চেয়েছিল, আমি দুশো করে কিনেছি। অনেক দামাদামি করার পর দুই তিনটা দোকান খুঁজে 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 বের করে আমি দুটা শার্ট আমি কিনেছি। শার্টগুলো হচ্ছে সুন্দর, এই প্রিন্টটা ভালোই, আর এই কালারফুল তো সুন্দরই। এরপর হচ্ছে আমি ড্রপ শোল্ডার একটা গেঞ্জি কিনেছি, এটা সাড়ে তিনশো পড়েছে। বাংলাদেশে হচ্ছে মনে হয় পাঁচশো ছশো করে ড্রপ শোল্ডারগুলো। আর আমি আমার মনের মতন করে হচ্ছে পাচ্ছিলাম না, এখান থেকে মোটামুটি কাপড়টা হচ্ছে কি মোটা, সো কাপড়টা ভালো, এর কারণে আমি সাড়ে তিনশো করে কিনেছি। বাংলাদেশি টাকায় এমনই আসবে প্রাইস, যেহেতু সাড়ে তিনশো, বাংলাদেশি টাকায় পাঁচশো সাড়ে পাঁচশো তো আসবে। আর হচ্ছে আমি দেড়শো টাকা দিয়ে এই ফ্রকগুলো হচ্ছে কিনেছি। এই যে এখন হচ্ছে কি আমি পরতে পারবো না, আমি তো প্রায় সময় হচ্ছে পরে পরে ড্রেসগুলো দেখাই কি কি কিনেছি, তারপর ড্রেসগুলো পরে দেখাই, বাট আমি এত টায়ার্ড আর প্রচণ্ড গরম, আমি এসি ছাড়ি নাই, এসি এখন ছাড়বো। সো এটা পরলে অনেক সুন্দর লাগবে নেটের, আর নিচে এমন ঘেরও আছে অনেক, এটা অনেক ঘের, দেড়শো টাকা দিয়ে। আর আরেকটা বডিকন টাইপের, আমার হচ্ছে হোয়াইট কালার পছন্দ, আপনারা হচ্ছে অনেকেই জানেন। সো এই যে বডিকন টাইপের একটা, নিচে এমন, এগুলো হচ্ছে আমি দেড়শো করে কিনেছি। আর হচ্ছে আমি কয়েকটা ইনার কিনেছি। এইটুকুই ছিল আজকে আমার শপিং। বেশি শপিং করতে পারি নাই, কারণ হচ্ছে ও এসি অটোমেটিকলি অন হয়ে গেছে। যেটা বলছিলাম, আমি বেশি শপিং করতে পারি নাই কারণ আমার কাছে এখন একদমই টাকা নেই। আগামীকাল বাংলাদেশে ব্যাক করব, সো আমার কাছে এখন মাত্র আছে দু হাজার রুপি, মানে দু হাজার রুপি আছে, বাংলাদেশি টাকা আছে কিন্তু রুপি আছে মাত্র দু হাজার। সো এর এই কারণে আর হচ্ছে কি আমি কোনো আর শপিং করিনি। যদি আরও টাকা থাকতো আরও শপিং করতাম। আমি প্রচুর হচ্ছে কি এবার ঘুরেছি, তো একটু ওয়েট, পানি হচ্ছে অর্ডার দিয়েছিলাম, মনে হয় পানি আসে। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি হচ্ছে আবার চলে আসলাম, ড্রেসটা পরে ফেললাম। আমি ভাবলাম হচ্ছে আমার লাগবে না গায়ে। এটা হচ্ছে গিয়ে সুন্দর মতন লেগেছে ফ্রক, আর ডিজাইনটা অনেক সুন্দর। আমি হচ্ছে গিয়ে বছরের প্রথম আম খাচ্ছি। কেজি হচ্ছে একশো টাকা নিয়েছিল, সরি একশো টাকা ছিল, বাট আমি এক কেজি কিনিনি, শুধুমাত্র এই একটা কিনেছি। এটা আমার তেরো টাকা পড়েছে, মানে তেরো রুপি। আমি হচ্ছে বারো রুপি দিয়ে আসছি। হুম, আর তো মজা, আমটা হচ্ছে অনেক টেস্টি। তো এত বেশি টকও না, মিষ্টিও না, টক আছে ভালোই, ক্রাঞ্চি ক্রাঞ্চি। বছরের প্রথম আম, ওয়াও, আমার এত তৃপ্তি লাগছে খেয়ে। জাস্ট অমৃত। ওকে বাই, সবাই ভালো থাকবেন, টাটা টাটা।